আসসালামু আলাইকুম। আজকে আমাদের হচ্ছে মেলা, দেওয়ানবাড়ি মেলা। তো আমরা হচ্ছে যাইতেছি সবাই মিলে, তো চলেন আমাদের সাথে। জিলান দেখেন কত হ্যাপি, দেখি জিলান, জিলান দেখেন নাচতেছে। আসলে মূল মেলা হচ্ছে কালকে, আজকে হচ্ছে আব্বু যাবে, তো এই জন্য আমরা সবাই একসাথেই যাইতেছি। তো চলেন আমাদের সাথে। সবাই হচ্ছে বাইরে বের হয়ে গেছে, আমরা সবাই যাইতেছি, শুধুমাত্র আমার ছোট ভাইটা বাদে, ও হচ্ছে বাসায়। জুনায়েদ, জুনায়েদ হচ্ছে ফার্স্ট মেলা জুনায়েদের। হ্যাঁ দেখেন জিলান হচ্ছে নাচতেছে। আব্বু হচ্ছে দোকানে আছে, তারপর আমরা ওখান থেকে সবাই মিলে একসাথে। নানু আসতেছে ঘর তালা মেরে। প্রেমা সান, তো এই যে দেখেন, তো এই যে আমার আম্মু যাইতেছে, সানিয়াও যাইতেছে। তো আমরা হচ্ছে মানে আমার ভাই মিলন বাদে আর আপনাদের ভাইয়া বাদে আমরা সবাই যাইতেছি। তো চলেন আমাদের সাথে মেলায় যেয়ে আপনাদের সাথে দেখা হবে। দেখেন আমাদের রিক্সা চলতেছে, আমরা হচ্ছে যাইতেছি। এই যে দেখেন আমরা হচ্ছে এক রিক্সার মধ্যে আমি, আম্মু আর হচ্ছে সানিয়া আর জিলানি, জিলানি কাকা, জিলানির ছোট আম্মু আর জুনায়েদ আর হচ্ছে লালন এক রিক্সার মধ্যে। আব্বু হচ্ছে আসবে কিছুক্ষণ পর, আব্বুর হচ্ছে একটু মাথাটা ঘুরাইতেছে, তো আব্বুর ফ্রেন্ডের দোকানে বসে আছে, একটু পর হয়তো আসবে আব্বু। তো চলেন আমাদের সাথে মেলার মধ্যে যেয়ে আপনাদের সাথে দেখা হবে। আমরা হচ্ছে চলে আসছি মেলার মধ্যে। হ্যাঁ ভাড়া দিছি দিছি যা। এই যে দেখেন এই মেলাটা কিন্তু আমাদের হচ্ছে আশুলিয়ার ঐতিহ্যবাহী একটি মেলা। প্রত্যেক বছর এই দিনে, বছরের এই দিনে হচ্ছে মেলা হয়। এই যে দেখেন, আসলে প্রত্যেকটা মানে এলাকার হচ্ছে কিছু আর কি ঐতিহ্য থাকে, তো আমাদের আশুলিয়ার ঐতিহ্য হচ্ছে দেওয়ানবাড়ি মেলা। তো এই যে দেখেন কত সুন্দর করে সবকিছু আয়োজন করা হয়েছে। আসলে দেওয়ানবাড়ি মেলাটা খুব সুন্দর হয় প্রত্যেক বছর। এ আব্বু আমার কাছে আসো, যাও যাও যাও, মামুনির হাত ছাড়ো না কিন্তু। এই যে দেখেন
গেলে আবার লজ্জা না, স্যার তো কারিগর 20-25 জন।
এ জিলানের হাত ছাড়িস না কিন্তু। কিরে, কি খবর, ভালো আছত নি?
নিচে না, নিচে না, নিচে না, ভিডিও করতে থাক, বন্ধ করস কে?
আয়ো। এই যে দেখেন, এখন হচ্ছে সিন্নি দেওয়া হইতেছে। এটা হচ্ছে কাঁচা সিন্নি বলে। দুধ, তারপর হচ্ছে খই। খাও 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 খাও। আব্বু খাও। সিন্নি খেলাম। খাইছি খাইছি, তুমি খাও।
একটু লইলো না।
আর নাই। কি বাবা, কি বাবা? কি হয়েছে বাবা? জিলান, তুমি এনে দাঁড়াও, ভিডিও করি তোমার। তুমি এনে দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
জিলান আব্বু এদিকে আম্মু কাছে আয়ো। জিলান এদিকে আসো, আম্মুর হাত ধরো।
জিলান নাও। খাও খাও, আম্মুর হাতে খাও।
জিলান তাকাও আব্বা, সালাম করো, আসসালামু আলাইকুম কও, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর কও। এখন হচ্ছে আমরা রওজা জিয়ারত করে বাইরে চলে আসছি। তো এই যে দেখেন আবহাওয়াটা কত সুন্দর ঠান্ডা। এই যে জুনায়েদ, জুনায়েদের এই প্রথম মেলা। জুনায়েদ হচ্ছে সবুজ গেঞ্জি পরে আসছে। কে এন্দা ঢুকে একই তো, উন্দা ঢুকা এন্দা ঢুকা একই তো। আচ্ছা উন্দা যাইতে সময় না দেখেছে। তো এই যে দেখেন, এই যে দেখেন আমরা এখন আর কি কিছু কিনবো, ঘুরতে আসছি তো মেলা। তো রওজাটা জিয়ারত করলাম, তারপর এখন আমরা হচ্ছে ভেতরে যাইতেছি। এই যে দেখেন তো এই যে দেখেন আমরা হচ্ছে মেলার ভেতরে, মেলার মধ্যে কত রঙের জিনিস। বুঝছেন? তো এই যে দেখেন এই দোকানটাতে কত সুন্দর বাচ্চাদের ছোট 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 বালতি, তারপর হচ্ছে ছোট পাতিলা। সানি এই দোকানটা দেখ, ছোট ছোট কত কিছু, সসম্যান, জিলানের হাত ধর, বুঝছেন কত কিছু। আসলে আমাদের ঘরে কোনো মেয়ে বাবু নাই, থাকলে নিয়ে দিতাম। এই যে দেখেন ছোট ছোট খুরসুন, তারপর হচ্ছে এই যে দেখেন মানে সবকিছু একটা সংসারে যা থাকে এ থেকে জেড পর্যন্ত সবকিছুই আছে ছোট বাচ্চাদের। আসলে আমাদের কোনো মেয়ে বেবি নাই, তো যার জন্য আমরা কিনতে পারলাম না। কি আম্মু পাইপগুলা কিনবা? আরে পাইপ কত করে এগুলা? 20 টাকা দিতেন না?
কোনটা আবার পায়?
ওই যে এদিকে কিন্তু বলো বাবু। আচ্ছা নেও, কোনটা নিবা নেও, নেও নেও, কোনটা নিবা দেখা নাও, যেটা তোমার পছন্দ হয় এটা নাও। ওই যে দেখেন জিলান হচ্ছে ফার্স্ট 30 টাকা দিতেছেন। জিলান হচ্ছে জিলানের কাকার কাছে চলে আসছে। জুনা
শনিবার দিলে করে ভিডিও করতে আমাদের ওই যে লালু
কিছু কিনবা আব্বু, কিছু কিনবা?
ইব্রাহিমে ডরাই যায়, কি কিনবো ইব্রাহিমে?
কিছু কিন, আচ্ছা পছন্দ করো, দেখা তোমার কোনটা পছন্দ।
না না, চুরি না ডুল, চুরি চুরি। কত এগুলা? 60 টাকা রাখেন। কি করাই তুই জিনিস ধরার আগে জিনিস দিতে দামাদামি করতে দেয় না। একদমই জিনিস 10 টাকা কম রাখেন।
তো এই যে দেখেন জিলানের কাকা হচ্ছে জিলানকে একটা জুস খাওয়ার স্ট্রু দিয়ে দিল, তারপর হচ্ছে একটা ওই যে রিংগুলো কিনে দিল।
ওই যে ওই পাশে দেখ, ওই দাও, এটা দাও।
তো এই যে দেখ, জুনু
দিয়ে দাও, দিয়ে দাও।
জুনু কিন্তু জ্বর ছিল, আলহামদুলিল্লাহ এখন অনেকটা বেটার ফিল করতেছে ঘুরতে এসে।
যদি না না 80 টাকা রাখলে দেন, তাহলে ওই যে দাম দাম।
এই যে জুনু, এই যে জুনু,
ইব্রাহিম
আর কিনবা কে এগুলা? এই যে হাতে পড়ে না এগুলো, কি তুমি কি মেয়ে বাবু?
ও তো দাম দাম ওই যে দাম আছে।
এত কি করে না বাবা, দেই টাকা টোকা ঠিক মতো লইস।
আরে একটা তোর কাছে আরেকটা নিবি।
না না আব্বু, তুমি কি মেয়ে বাবু নাকি? না না বাবা, না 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 না।
ওই যেটা পছন্দ করে সানিরে দামাদামি করতে দাও। ওই লালু কি কইতাছ?
আচ্ছা আচ্ছা রাখেন।
পরে আড়াই যাবি গা।
আচ্ছা আসো আসো, ওই জায়গাতে আসো আসো আসো, অনেক স্টল আছে।
আরো অনেক স্টল আছে। তো বাঙ্গাই আনে নাই। 70 আর 80 একবারে জিনিস হয়। বাচ্চাটা আপনাকে সম্মানিত।
জিলান এই যে এগুলা নিতেছো, এগুলো দেখে খেলতে হইব।
কই গেল বাঙ্গাইতে? ব্যাগ ব্যাগই বলে ব্যাগ খায় না।
এটি তো কে খেলবো? জুনায়েদ খেলতাবো।
দাম চাইলে তো দাম।
ওই যে একটা ভিতরে লাভ করছে, দামাদামি করে নাই। না 160 টাকা রেখে এমনিও লাভ হইব না। 80 টাকা ওই তো না আমার দাম করে না, না 80 টাকা আমার বাংতি নাই দেখা হ্যার লগে খাড়ায় থার লগে দেখে আমি দুটাতে লইলাম। সবাই এনতেই দিয়ে দিই। আরে পরে যদি কিনবো আরে পরে তো বাংতি পাওয়া যায় না। আমার তো এই যে 100 টাকা এটা
এটা কার লাগে কিনছস?
মিলানের লেগা
100 আর 80।
180, আর ওই যে দিলাম 100 টাকা দিলাম, দেন এটা বাংতি।
এবিসি এটা তো নষ্ট করে লাইছ।
এটা কত চলেছ? 100 না? আর এনে হলো 80 80, ও 360 200 টাকা, 500 টাকা। তুমি সব এক লগে নিতে পারবা?
এপে মা জুনুর লাগে একটা জিনিস পছন্দ কর, কিনা দি।
এই যে আমি কিন্তু এই যে কিনা দিবা।
দেখ মোবাইল নিব নি, মোবাইল আছে নি? মোবাইল আছে ভাই? আচ্ছা জুনু ওই যে পুতুলি কিনবো নি, ওই যে কাপড়ের পুতুলি। দেহ দেহ কোনটা লইবা লও,
বান্দর না ওটি কুত্তা। কোনটা রে? ওই যে ওই যে ওই কথা
মা যেটা পছন্দ করে রে
না,
লও। কত করে ভাই গিলা?
লাল দেন না তো না।
কত এটি? 120 রেখে না 120।
আচ্ছা জুনু কিনলো কি? জুনু কোনটা নিছে?
ওইটাই পছন্দ করছে।
তাহলে এটা ফেরত দিয়ে দাও।
না ওই লালটাই পছন্দ করছে।
জিলানি
দিলাম, তুমি কি পুতুল নিবা? হয় পুতুল আর কি।
ওই যে ওগুলা নিবা, ওগুলা ওগুলা নিবা
না, ওই যে ওই পাশে।
এই যে এটা নিবা,
না, বাসি বাসি।
হয় পুতুল নিবা।
এই বাসি ও পুতুলটা কি করবো?
আমার দেশের অনেক ঘাটতি আছে, সমস্যা নাই।
পুতুল কিনবা কোনটা? ওইটা কিনে দে।
টুপি আলাদা, টুপি আলাদা।
তুমি এলা তো লইছি।
তুমি নিবা? বাবুর লেগাটা নিচান, তুমি কিনবা? তুমি কিনা কিবা নিবা? তোমার বরাদ্দ কিন্তু শেষ, তুমি নাই কিন্তু কিনতে পারবা না।
কিনবো না, রাইডো বাজু দি।
ঠিক আছে? এটা আমি কেউ করতে নিব না, ওই পুতুল একটা দিয়ে দিল।
আমার এই মুহূর্তে কয়টা খেলনা হইলো?
তোমার খেলনা কিন্তু কিনা শেষ।
এ তুই অনেক খেলনা কিনছো জিলান। আর না কাকা কতটি খেলনা কিনে দিছে তোমারে?
তুমি খেলো না। আমার বড় তো শেষ দিলাম যে, ওই যে একটা, এই যে এটা কিনে দিচ্ছি একটা।
আচ্ছা জিলানের সব দেখাইবো বাসায় যায় কেডা কি কিনা দিল।
খেলাও, পছন্দ না হলেও তো বদলে নিতে পারো। আব্বু দেখি তোমার এটা পছন্দ হয়েছে?
আমার এটা একটু পাল্টাই দেন না।
কে? তোমার তুমি মেলার লোক না,
এটা কতটা কিনলি রে? ব্যাটারি আছে? ব্যাটারি কয়টা লাগবো? আচ্ছা না ব্যাটারি ছাড়া।
ব্যাটারি খাও না, ব্যাটারি 150 টাকা।
ধর ধর, বাইশটায় পছন্দ করছে না। ওইসে জিলান কাকা তোমার অনেকগুলো খেলনা আছে, মামুনি কিনে দিছে। আর না আর না বাবা, যাও বালা যাও, আর কিনে না যাও।
কতটা?
তো এই যে দেখেন সবাই কেনাকাটা করে এক সাইডে দাঁড়াইছে। সানিয়া হচ্ছে এখনো পুতুল দেখতেছে, ও কিনবে। দেখেন সানিয়া কি খরগোশ কিনবে?
পুতুল তো তুই দিছিস ইব্রাহিম, আমি খরগোশ কিনা দিলাম
কত করে এগুলা?
80 টাকা।
পুতুলগুলা কিন্তু অনেক সুন্দর।
একটা বলি দাও ভাই।
ওই কাকাই গো তোমার এমনি
কি এই যে কিনা দিছি তো, জিলানি তোমার আমি তুমি জিলান আমি কিনে দিছি, আমার বড় তো শেষ। এই যে এটা একটা
নীল নীল
খাড়া খাড়া এক মিনিট খাড়া।
এই ফুলটা কত করে?
150 টাকা আপা, 150।
এ জিলান কো ঠিক পারলে কো ওই দেখছো জিলান লই আও, গেছে যাও।
কয়টা নেবেন আপা?
মা জিলান একটু ধরো, জিলানে ধরো, জিলানে ধরো, তুমি যাও জিলানের ওনে।
এদিকে আয়, আমরা ছাড়বি খালি।
কাবা শরীফ নেবেন নাকি আপা? ম্যাডাম
কত করে কাবা শরীফ?
কোনটা? এটা
এই 12 বাজে খাবি?
এটা না ওইটা
নেন আপনি 450 টাকা। আপা ধরে দেখেন।
না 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 ভাই, এত বাজেট নেই। শুরু এখন তোর বইছে ঠিক মতো। জিলান এত কিছু কিনছে, এখন আবার হচ্ছে সাপ কিনবে। এই যে দেখেন, মানে প্রত্যেক বছর ঘুরে ফিরে একই খেলনা কিনে। আর কে লইছ? আর লইস না।
না, এটা 80 টাকা রাখেন, দুইটা মিলাই 150 রাখেন।
এটা একটা লইছিস না, আর লাগতো না, বই আছে। ও প্রেমা হচ্ছে জিলানকে পড়ানোর জন্য একটা নিচে, আগে একটা কিনে দিছে বিসিডি, এটা হচ্ছে জিলান নষ্ট করে ফেলছে, একটা নিচে আবার একটা নিবে, দামাদামি করতেছে। জিলান তুমি কি খুশি? হ্যাপি? জুনু, আরে জুনু মেঘ হইয়া দেখতাছে। জুনু তুই কি দেখতাছ?
আমার হাত দুনো দেখে।
দে জুনুর আমার কাছে দে। এই যে দেখেন কত সুন্দর মণিহারি জিনিস।
26,000। টেকনো 20 প্রো।
নতুন?
হ্যাঁ, 27,000 টাকা ওই মার্কেট প্রাইস, 1000 টাকা কম।
কত রয়েছে এটা? 7 টাকা।
আসলে
ক্যামেরা কেমন এটা? ক্যামেরা
ক্যামেরা ভালো।
কে তুমি না মেলায় আইবে? মেলায় আইবে, এখন মেলায় যাই আমি যাইতাম না ভাই, আমি আর বাইরে যেতাম না।
কয় কি আমার
ও রান হয়ে গেছে, ফুল শুদ্ধ করতেছে। আমার ছেলে মেলার মধ্যে ঘুরতে ঘুরতে একদম অস্থির হয়ে গেছে। ও হচ্ছে এখন একটু জিরাইতেছে। এই যে দেখেন জিলান, তোমার কে কে কি কি কিনে দিছে বাবা? হুম? হুম? তুমি কি জিরাইতেছো? আচ্ছা। না, পেমা ভিডিও করতেছে, পেমার একটু।
ইয়া ইকবাল রে কইস মিলন লে মজা তো চলে তো কথা।
ভাইয়ার কাছে এসে বল না, কাছাকাছি আসে তাহলে দুই ভাইয়ের এক। এই যে এখন এই যে ইব্রাহিম
জিলান একটু তাকাও তো আব্বু। এই জুনু আব্বু, এই জুনু বাবা।
এনে উইটটা ভিডিও দেখা যায় না দেখ তুই মাশাআল্লাহ।
আচ্ছা একই তো। এই যে, এই যে এত দূর আইছে কেমনে?
খাইতে আইছে মেলা।
লাল গ্যারান পাইছে এটা মনে কর পাগল হয়ে।
ও আমি উনি ভিডিও করতেছে না, তোমরা তো ভিতরে ঢুকছো। এইটা দৌড়াইতেছে খালি লাল লোক। হ্যাঁ।
মানে এই দোকানটা থেকে হচ্ছে সব কিছু পাওয়া যায়। বড় বড় হচ্ছে চামচ, বটি, তারপরে হচ্ছে একটা গৃহস্থালী যা কিছু আছে, যেটা আপনারা হয়তো অন্য সময় বাজারে হয়তো খুঁজতে হবে, কিন্তু এখানে সব কিছু পাওয়া যায়। যেটা কত রঙের হচ্ছে রান্না করার হচ্ছে খুরসুন, তারপর হচ্ছে যে তাওয়া, এই যে দেখেন কত কিছু, মানে সব কিছু আছে। প্রত্যেক বছর ওনারা এই মেলার মধ্যে এই জায়গাটার মধ্যে উনি বসে। এই যে দেখেন এই পাশে হচ্ছে পাখা, কত রকমের পাখা, সব কিছু পাওয়া যায়।
মোরা খিদে লাগছে তো।